গত পর্বে আমরা দেখেছি কিভাবে সেলসিয়াস থেকে ফারেনহাইট রূপান্তরিত করতে হবে। এই পর্বে আমরা নতুন আরেকটা সমস্যা যেটা সমাধান করব, সেটা হচ্ছে python প্রোগ্রাম দিয়ে কিলোমিটার থেকে মাইলে রূপান্তর করা। চলুন তাহলে শুরু করা যায়। আপনাদের সকলকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল biswasXTech। সমস্যা 7, python প্রোগ্রাম দিয়ে কিলোমিটার থেকে মাইলে রূপান্তর করা। গত পর্বে আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে যে আমরা কনভার্টিং যে কাজগুলো করব সেখানে মানগুলো আপনাদের উল্লেখ করে দিলে আপনাদের সুবিধা হয়। সেই কারণে আজকে আমরা এখানে 1 কিলোমিটার সমান কত মাইল সেটা আমরা এখানে আগে থেকে লিখে রাখছি। তো চলুন তাহলে শুরু করি। তাহলে আমরা ইউজারের কাছ থেকে বরাবরের মতন ইনপুট নিব। কি ইনপুট নিব? আমরা কিলোমিটার ইনপুট নেব। তাহলে আমরা একটা ভ্যারিয়েবল লিখি এখানে কিলোমিটার্স মিটার নামে। প্রম্পটে আমরা লিখি enter the value of kilometre. তাহলে আমাদের রূপান্তর করতে হবে কিসে? আমাদের রূপান্তর করতে হবে মাইলসে। আমরা মাইলস নামে একটা ভ্যারিয়েবল নিয়ে এলাম। এখানে আমরা এটাকে কনভার্ট করব। কাকে কনভার্ট করব? কিলোমিটারকে কনভার্ট করব। তাহলে কিলোমিটার আমরা যেটা ইউজারের কাছ থেকে ইনপুট পেয়েছি তার সাথে যদি আমাদের যে 1 কিলোমিটার সমান যে মাইলের ভ্যালুটা আমরা আগে থেকে ডিফাইন করে রাখছি সেটাকে যদি আমরা এখানে গুণ করে দিই তাহলে 0.62371, তাহলে আমাদের কিলোমিটারটা কনভার্ট হয়ে মাইলে রূপান্তরিত হবে। তাহলে আমরা প্রিন্ট করি।
চলুন তাহলে আমরা এখন প্রিন্ট করে দেখি। প্রথমে আমরা যেহেতু 1 কিলোমিটার সমান যে মাইলসটা আমরা এখানে পূর্ব নির্ধারিত করে রাখছি, আমরা দেখব যে আমাদের এই মানটা ঠিক আছে কিনা। তাহলে আমরা কিলোমিটার দিলাম 1। দেখেন আমাদের 1 kilometre in miles will be 0.62371। তাহলে আমাদের ঠিক আছে। তবে আমরা আবার একটু রান করি, তাহলে আমরা এখানে যদি 100 কিলোমিটার দিই, তাহলে দেখেন আমাদের মাইলের যে ভ্যালুটা সেটা আমাদের এখানে প্রিন্ট করে দিচ্ছে। আশা করি সকলে আপনারা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।